নবীজি বলছেন এমন একটা দিন আসবে মসজিদে জোরে জোরে কথা বলবে, মসজিদের সম্মান চলে যাবে, মসজিদের ইজ্জত থাকবে না। আবার সাদাল কাবিলাতা ফাসিকুহুম, কাবিলা মানে গোত্র, বংশ, টোলা, পাড়ার যারা নেতৃত্ব দেবে এরা ফাসিক, চরিত্রহীন, বেঈমান, লম্পট, সুদারু, জুয়ারি হবে। শুধু তাই নয়, এমনও দিন আসবে রে মসজিদের সেক্রেটারি, মসজিদের ক্যাশিয়ার লেখালেখি করবে, পাকা সুদারু, বেঈমান, লম্পট, দাগাবাজ, এদের ইমানদারের হাত থেকে এগুলো চলে যাবে। আর বলবো না, খালি একটু খেয়াল করেন, প্রত্যেকটা মসজিদ কমিটি, আমার এলাকায় মসজিদের একটা মতোয়াল্লি আছে, সারা জীবন এক ওয়াক্ত নামাজ পড়ে না। মতোয়াল্লি চল্লিশ বিঘে জমি আছে, ও মতোয়াল্লি, ওর বাপ ছিল ও মতোয়াল্লি, জুমাও পড়ে না। কেন? ও ভেজালে যাবে ও নাকি? ও তো মতোয়াল্লি আছে, আবার কি? হ্যাঁ, আখকে যখন জমিতে চাষ করে আর ও যখন এমনি পুং দিয়ে উঠে না, তো চাষি খালি মোচে হাত দেয়, হ, খালি বলে হ, হ মানে বড় হ। আখ কয় মাসের ফসল? ওই ঘুমাইছে নাকি? হ্যাঁ, মঞ্জুল ঘুমাইছে, ও জানছে রেকর্ড হচ্ছে, কাল শুনবো, তো আজ কেন ভেজাল জাগবো। আখ কয় মাসের ফসল চাষ করেছো শোনা? এগারো মাসের ফসল। আখ যেদিন বুনবেন এগারো মাস পরকে কাটা হয়।
আর মারা কুসর বুঝে এখানে।
কুসর কুসর, হুম, এগারো মাসের ফসল। ওর পাশে আলু চলে যায়, ওর পাশে গম চলে যায়, জল চলে যায়, পেঁয়াজ চলে যায়, ধনে চলে যায়, ওরা জন্মলাই আর চলে যায়। আর ওই এগারো মাস চাষি খালি ওকে পানি দেয়, আর ওর ওর জোর হচ্ছে খোল বেশি ভালো দিলে আখ ভালো হয়, রসালো হয়, খোল দেয়, ইউরিয়া দেয়। তো আখ মনে মনে করছে যে আমি চাষির বড় জামাই, সব শালাকে পিড়ে নিলে আমাকে কিছু করছে না। কিন্তু যত মোটা হচ্ছে খুশিতে, চাষি তত ফিক ফিক করে হাসছে যে একবার ভরবো তো তোর রস বের করে খোঁয়া করে ছেড়ে দেবো। এই কিছু মাতাল জুয়ারি পাঁড় মানুষ আছে দুনিয়াতে, এরা মনে মনে করে যে আমরা মনে হয় আল্লাহর খাস ওলি। শালা মৌলবি কটাকে গায়ে গায়ে আদায় করে খেতে হচ্ছে রে, আমরা চাকু দেখিয়ে খেয়েছি রে। আল্লাহ বলছে খালি একবার আই কবরে, তোর জিন্দেগি পিড়ে রস বেড়ে করে নেব।
এখন তুমি গায়ের জোরে কমিটি হয়েছ, তুমি গায়ের জোরে বহুত কিছু হয়েছ, পীরে রস বের করে নিব তোমার। জি। এরপরে আমার আল্লাহ বলছেন, নবীজি বলছেন, শোনো, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যদি কেউ মানে এখান থেকে হজে যেতে চায় তাহলে সে কি করবে? পাকুড়ে গিয়ে ব্যাংকে টাকা জমা দিবে। পাকুড়ে টাকা জমা দিলে তার মক্কা মদিনায় ঘর তার নামে হয়ে যাবে, সেই ঘরটা ভাড়া হয়ে যাবে। কি ক্যাপাসিটি! এখন আর পাকুড়েও যেতে হবে না, মোবাইল এমনি করে বলবে মক্কা বের হ। আমাকে একটা হোটেলের জন্য বলেছিলাম যে রমজান মাসে থাকবো, জাবালে উমারের পাশে যে হোটেলগুলো আছে কাবার কাছাকাছি হয়, আবার হোটেলের পাশেই পায়খানা বাথরুমগুলো বড় বড় কাছাকাছি আছে, তারপরে তো হোটেলে আছে। তা আমি বড় শখ করে বললাম যে এই হোটেলে থাকবো, সঙ্গে সঙ্গে আমার মোবাইলে হোটেলের কার্ড পাঠিয়ে দিয়েছে, এখানে অনলাইনে তুমি বুকিং দিয়ে দাও, এখানে যে আঙুল মারবে হোটেলের নাম উঠে যাবে, কতলায় থাকবে, তার মধ্যে ক নম্বর ঘর নেবে, কটা বিছানাওয়ালা নেবে, তিন সিট চার সিট, সেই রকম দেখাবে। ছবিটা কি দেখতে চাও? বলে হ্যাঁ দেখতে চাই। রুমের ছবি আপনাকে দেখিয়ে দেবে, বুকিং মেরে দেবেন, ক তারিখ থেকে ক তারিখ সেটাও মেরে দিলেন, কত টাকা চলে এলো টাকাটা মেরে দিলেন, লাইন সিগন্যাল হয়ে গেল, বুকিং হয়ে গেছে। ওদের কম্পিউটার আমার নাম বেরিয়ে গেল নূর মোহাম্মদ নামে। ডিসেম্বরের পঁচিশ থেকে জানুয়ারি সতেরো পর্যন্ত বুকিং হয়ে গেল। তারপরে আমি যাব, কাগজ দেখাবো, এখানেও এক কপি বের করে নিব, হোটেল আমাকে ছেড়ে দেবে। এটা সহজ করা হয়ে গেল। তেমনি আমার আল্লাহ বলছে জান্নাতে বুকিং দিবি তো বল, তোকে যেতে হবে না, পাকুড় যেতে হবে না, আইসি ব্যাংকেও যেতে হবে না, স্টেট ব্যাংকেও যেতে হবে না, আমার মসজিদে মাল ভরে দিবি। নবীজি বলছেন মান বানা লিল্লাহি মাসজিদান, যে আল্লাহর জন্য মসজিদ বানাবে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তার জান্নাতে ঘর তৈরি হয়ে যাবে। কি সহজ, কি সহজ। জি, মসজিদকে ভালোবাসতে হবে, মসজিদের জন্য কিছু করতে হবে। আল্লাহর গোলাম, রসুলের উম্মত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এই আস্তাগফিরুল্লাহ, নবীজি বলছেন যে মসজিদে প্রথম যিনি আলো জ্বেলেছিলেন সেই সাহাবীটার নাম কি? হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একটা পলতে বানিয়েছেন কাপড়ের, একটা মাটির খুঁড়িতে সামান্য চর্বি দিয়ে চর্বিটাকে গলিয়ে দিয়ে পলতেটা ডুবিয়ে দিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে। মসজিদে নবীতে দীপ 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 করে আলোটা জ্বলছে। নবীজি বলছেন, কে জ্বালালে? বুরাইদা উঠে দাঁড়ালেন, আমি জ্বালালাম। নবীজি বললেন, বুরাইদা, তুমি মসজিদে আলো জ্বালিয়ে দিয়ে আর আমার দিলকে কত আপন করে নিয়েছো। যদি আমার কোনো মেয়ে বিয়ে হতে বাকি থাকতো তোমাকে আমি জামাই বানিয়ে নিতাম। কত সুন্দর সুন্দর কথা গো। মসজিদকে ভালোবাসলে এত কথা আছে। আর যারা মসজিদ ঢুকে, আপনাদের এদিকে এরকম কোন আছে জি? আচ্ছা, যদি বলা হয় আপনাদের রমজান মাসে মসজিদে বেশি লোক ঢুকে কি ঢুকে না? আর কথা বলে না। আর যে রমজান হয়ে যায় শেষ। এটা ফেসবুকে দিয়েছে, ইউটিউবে কে বলছে হারানো বিজ্ঞপ্তি লিখেছে ওপরে, একটা মাইকে ছবি দিয়েছে, গত ঈদের পরেই কয়েকজন মুসল্লি হারিয়ে গেছে, তাদের পরনে ছিল টুপি আর পাঞ্জাবি, কোন হৃদয় হিরাহি ভাই যদি তাদের পেয়ে থাকেন আবার মসজিদে ভরে দেন। আল্লাহ আকবার। লোকের ছেলে পিলে হারাই মসজিদে মুসল্লি হারিয়ে গেছে। এরা ফের এই কাঠ মুসল্লি তো এরা এই রমজানে একবার ঢুকবে, তো এদের ফের দাপট কত, নামাজ শুরু করো, হ্যাঁ টাইম পেরে যেত। এদের কথা বলার কাটিং আলাদা। ফের ঈদ গায়ে এরাই যাবে লম্বা পাঞ্জাবি পরে সেন্ট মেখে। আল্লাহ যে চোখে কত জলে বালির মতো কিরকির করে। আরে চিটারের দল, চিটারের দল। আহা, অতএব মসজিদকে ভালোবাসতে হবে। ভালোবাসবো তো ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। কে কে ভালোবাসবো হাত তুলে? আলহামদুলিল্লাহ, হাত নামান। আর একটা ছোট্ট কথা দু মিনিট বলে নি। আল্লাহকে দিদারের দুইটা কথা বলেছি, একটা হলো জান্নাতে দেখা যাবে, আর কিয়ামতের মাঠেও দেখা যাবে। কে দেখবে? রোজাদার। কে দেখবে? রোজাদার। অতএব সামনে রোজা আসছে, আমরা সবাই রোজা রাখবো তো ইনশাআল্লাহ। কে কে রাখবো না হাত তুলি? আমি দুটা হাত তুলেছি তো ভাবছো মৌলবি যখন তুলেছে তো আমি কেন? আর যে হাত তুলেছে নেকি পেয়ে গেছে।
এটা মহব্বত, জি এটা মহব্বত। এক সাহাবী আল্লাহকে বলেছিলেন, আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার রব। ঝোঁকে, এটা ঝোঁকে বলেছিলেন। আর নবী মুসাও বলেছিলেন ঝোঁকে। তা বলছে তোকে হুঁশ আছে কি বলছিস? কিন্তু এটা মহব্বতে, প্রেমে হয়ে থাকে, জি প্রেমে হয়ে থাকে। তো আমরা সকলে রমজান মাসে রোজা রাখবো ইনশাআল্লাহ। আপনারা এতগুলো কথা বললেন, এতগুলি লোক শীতে বসে আছেন, বায়ান ছাড়তে মন যেছে না, কিন্তু শরীর মানছে না, এত সুগার বেশি। হ্যাঁ, এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট হয়েছে, চল্লিশ মিনিট হয়েছে, খুব বেশি হয়নি। তো আর বিশটা মিনিট আপনাদের সামনে ছোট বড় করে দুটি কথা বলছি, শুধু মসজিদ কি কেন্দ্র করে। মসজিদের একটা আয়াত এখনো আমি তর্জমা করিনি, তো ওই তর্জমাটা ধরতে গেলে ফের ঘন্টা লেগে যাবে, ওই জন্য ওদিকে যাচ্ছি না, ওটাকে শর্ট করে একটু বুঝিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। যা আয়াতটা কি বললাম? والذين اتخذوا مسجدا ضرارا وكفرا تفريقا بين المؤمنين وإرصادا لمن حارب الله ورسوله من قبل ولا يحلفون إن أردنا إلا الحسنى والله يشهد إنهم لكاذبون। এটা শর্টে বলবো, ঝগড়া করে জিদ করে কুফরির তাড়নায় নতুন মসজিদ বানানো যাবে? আরে কথা বলে না, যাবে? এই মসজিদে জায়গা হচ্ছে না। ওই মাঠপাড়ার লোক বলে, জি মুসল্লিরা জুমা মসজিদের আমাদের মাঠপাড়া থেকে আসতে কষ্ট হচ্ছে, জায়গাও হচ্ছে না, তা তোমরা একটা মসজিদ করো, তা বলো, তা তোমরা আমাদেরকে সাহায্য করো, তো চলো দিব। কোনখানে করবে? যে এই রাস্তার ধারে জায়গা রয়েছে, আব্দুল সালামের জায়গা রয়েছে, জমিরুল ভাইয়ের খাইনে জমি রয়েছে, কে দিবে দেখো। তো জমিরুল বললেন আমি দু কটা দিয়ে দিলাম রে, যা মসজিদ করা, কোন ধারটা নিবি বল। বলে তুমি কালকে দেখিয়ে দিও যে একটু মেল মহব্বত করে মসজিদ হয়ে গেল, এটা ঠিক আছে।